বারাসত পৌর এলাকার দক্ষিণ পাড়া থেকে মিন ভবন পর্যন্ত দ্বিতীয় দফার হকার উচ্ছেদের কাজ হচ্ছে আজ। রাস্তার দুধারে থাকা যে সমস্ত দোকানগুলো ছিল সমস্ত দোকান গুড়িয়ে দেওয়া হয়েছে। যেহেতু আগে থেকে অ্যানাউন্সমেন্ট করা ছিল, তাই অনেকেই আগে থেকে দোকান সরিয়ে নিয়েছেন। যারা সরাননি তাদের দোকান আজ বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হয়। পুরসভার পুরপ্রধান অশ্বিনী মুখোপাধ্যায় জানিয়েছেন যে যানজট মুক্ত করতে এবং শহর পরিচ্ছন্ন রাখতে সমস্ত হকার উচ্ছেদ হচ্ছে মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো। তবে কিছু কঠিন সিদ্ধান্ত কিছু মানুষকে সমস্যায় ফেলে যে সমস্ত দোকানদারদের দোকান সরিয়ে দেওয়া হচ্ছে তাদের মধ্যে অনেকের ক্ষোভ বিক্ষোভ রয়েছে। কিছু কিছু দোকানদার আবার প্রশ্ন তুলছে, সারা জীবন তৃণমূল করে কিভাবে আমাদের দোকান কেড়ে নিল দিদি? কিন্তু পুরসভা তাদের সিদ্ধান্তে অনড়। আগামীতে সমগ্র বারাসত জুড়ে সব রাস্তায় হকার উচ্ছেদ করা হবে বলে জানিয়েছেন পুরসভা।
ভাই, লোগোগুলো ডাউন কর।
আমি তৃণমূল করি এগারো সাল থেকে, দশ সাল থেকে আমি এই তৃণমূল এক তৃণমূল আমি এক।
এই ভোট দিতে যাবো, এই টিএমসি মিটিং আমার রোজ।
আমাদের বারাসাত এক নম্বর ওয়ার্ড, দুই নম্বর ওয়ার্ড মুসলিম লোক, আমরা সব দিদিকে ভোট দেই, সব দিদিকে।
এগিয়ে আয়, এগিয়ে আয়।
দিদি ছাড়া আমরা কাউকে চিনি না। তা দিদি এত বড় ক্ষতি আমাদের কি করে করে? আমরা নর্দমার ওই পারে ছিলাম, ওই পারে ছিলাম।
বাচ্চা কাচ্চা খাবে কি করে, এটাই তো চিন্তা। বাচ্চা কাচ্চা বিষ খাইয়ে মেরে ফেলবে।
হ্যাঁ, আমাদের যা ক্ষতি করেছে, ক্লাবটা ভাঙিনি, ওই বাড়িটা ভাঙিনি।
আপনার নাম, আপনার নাম?
আমাদের আব্দুল মাজিদ আমার নাম।
আরে বলতে দে না, আপনার নাম্বার নাম করছিস।
হ্যাঁ।